দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। আজ রবিবার হুল দিবস। আজকের এই হুল দিবসের দিনে আরামবাগের এসডিপিও, আইসি এবং সালেপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় সিধু কানুর মূর্তি স্থাপন করা হলো আরামবাগের গির্জাতলা এলাকায়। উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগের পৌর প্রধান সমীর ভান্ডারী, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, স্কুলের সহকারী প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ টুডু সহ আরও অন্যান্যরা।
আজকের বিষয়টা আমাদের যে 30শে জুন হুল দিবস আমরা প্রতি বছরই গোটা ওয়েস্ট বেঙ্গলেই পালিত করা হয়। যেহেতু আমাদের 1855 খ্রিস্টাব্দে আমাদের যে হুল দিবস, হুল দিবস আমাদের সিধু কানু চাঁদ ভৈরব ওনারা আমাদের আদিবাসী সমাজের রক্ষা করার জন্য ওরা বিদ্রোহী লড়াই করেছিল এবং আমাদের যে আদিবাসীদের যাতে তাদের সংগ্রাম লড়াই করে আমাদের ভারতবর্ষে যে আদিবাসীরা এখনও পর্যন্ত ওনারা ঠিকঠাকভাবে আমাদের পরিকাঠামো করে দিয়ে গেছে এবং লড়াই করে আমাদের রক্ত বইয়েছে। আদিবাসী সমাজের মানুষের মধ্যে ওনারা আমাদের মানে মানুষের প্রতি বছরই আমরা ওনাদের 30শে জুন হুল দিবসটা পালন করি আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহল এবং আমাদের যেসব পাড়ায় মাঝি বাবারা, মাঝি হপনরা যারা সব আছে তাদেরকে নিয়ে আমাদের যেহেতু সিধু কানু চাঁদ ভৈরব আমাদের যে সংগ্রাম লড়াই করে যে 1855-56 সালে প্রচুর মানুষের আদিবাসীদের সংগ্রাম লড়াই করে আজ আমাদের পরিকাঠামোগুলো যেগুলো রেখে গেছে, আমরা সেইভাবেই আমরা মানে আমাদের মানুষরা যাতে ঠিকঠাক থাকতে পারে এবং আমাদের ভবিষ্যতে বঞ্চিত যাতে না হয়, এই কারণেই আমরা কিন্তু তাদের প্রতি বছরই 30শে জুন সিধু কানু চাঁদ ভৈরব আমরা আজকের দিনে আমরা কিন্তু পালন করি।
এই দিনটাকে উদ্দেশ্যে
এটা উদ্যোগ হচ্ছে আমাদের আরামবাগ আইসি এবং প্রশাসন তরফ থেকে আমরা তাদেরকে জানাই, তারা কিন্তু না থাকলে আমাদের কিন্তু আজকে এই জিনিসটা হতো না যে সিধু কানুর যে মূর্তিটা যে করে গেছে। তো আমাদের আইসি সহযোগিতা আমাদের আইসি এবং হচ্ছে পঞ্চায়েতের মানে উপপ্রধান এবং আমাদের কৃষ্ণচন্দ্র সানা অনেকেই আছে ব্যক্তিগণরা, তাদের সহযোগিতায় আমরা আজ সিধু কানু মূর্তিটাকে বসাতে পেরেছি। এটা সালেপুর গির্জেতলা 1 নম্বর পঞ্চায়েত। আমাদের আইসি সাহেবকে এবং এসডিপিও সাহেবকে ওনাদের সহযোগিতায় এবং ওনাদের ধন্যবাদ জানাই। ওনাদের জন্য আমরা এই যে আমাদের সিধু কানু মূর্তি ওনাদের সহযোগিতায় আমরা পেয়েছি এবং আসছে দিনেও যেন এইভাবেই করতে পারি। আসছে দিন এইভাবেই আমাদের আদিবাসী সংগঠন থেকে।
আইসি এবং এসডিওর সহযোগিতায় কাদের উদ্যোগে এটা করছে?
ওটা আমাদের আদিবাসী ভারত জাকাত মাঝি পারগানা মহলের উদ্যোগে।
আরামবাগ শাখা।
আরামবাগ শাখা।
আপনার নাম?
আমার নাম শ্যাম সরেন, আরামবাগ আদিবাসী সংগঠনের ভারত জাকাত মাঝি পারগানা মহলের সভাপতি।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
হ্যাঁ, আজকে আমাদের সেই 1855 সালের 30শে জুনের হুল দিবস, ওই হুল দিবস উপলক্ষে আজকে এইখানে আমরা উপস্থিত হয়েছি। সাঁওতাল বিদ্রোহের দুই মহান নেতা সিধু মুর্মু এবং কানু মুর্মুর নেতৃত্বে ইংরেজ কোম্পানির বিরুদ্ধে যে লড়াই তারা করেছিলেন, তাদের এই লড়াইটাকে অবিস্মরণীয় করে রাখার জন্যে আজকে আমরা উপস্থিত হয়েছি এবং হুল দিবস আমরা পালন করছি। হুল কথার অর্থ হচ্ছে বিদ্রোহ। হুল কথার অর্থটা হচ্ছে সাঁওতালি ভাষা। আর হুল মাহা, এরপর হুল মাহা, মাহা মানে দিবস। তাহলে আজকে বিদ্রোহের দিবস আমরা পালন করছি। ওই জন্যে আমাদের সাঁওতাল সম্প্রদায়ের তথা অন্যান্য সম্প্রদায়ের মানুষজন আমরা সর্বধর্ম বর্ণ নির্বিশেষে আমরা জমায়েত হয়েছি সেই দিনটাকে স্মরণ করার জন্যে এবং এই হুল দিবসটাকে চিরস্মরণীয় করার জন্যে আমরা উপস্থিত হয়েছি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আজকে হুল দিবস 30 জুন। সাঁওতাল বিদ্রোহের দুই নেতা সিধু ও কানুর এখানে মূর্তি বসেছে। সমগ্র সাঁওতাল জাতির মানুষ যারা আরামবাগ এবং পার্শ্ববর্তী এলাকার মানুষজন থাকেন, তারা আজকের এই দিনটিতে সমবেত হয়েছেন। সাঁওতাল সাধারণত এক সহজ সরল উপজাতি। এরা অত্যন্ত সাধারণভাবে জীবনযাপন করে। আমাদের সমাজের যে কোনো একটা জায়গায় যেখানে আমরা সাঁওতালপাড়া দেখেছি, সেখানে এদের জীবনযাত্রাটা অত্যন্ত সহজ সরল। মানে এই রকম একটা সহজ সরল উপজাতির দুই নেতা যারা সাম্প্রদায়িক ব্রিটিশ শক্তির মসনদকে টলিয়ে দিয়েছিল, সেই বীর নেতা বিদ্রোহী সাধু এবং কানুর আজকে পবিত্র জন্মদিন খুব সমারোহে পালিত হচ্ছে। আমি আরামবাগ স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, আমার সঙ্গে এসছেন মেহবুব বাবু, আমার স্কুলের সহশিক্ষক, আর রবীন্দ্রনাথ টুডু মানে আমার স্কুলের সম্মানীয় সহকারী প্রধান শিক্ষক। তো আমি একটু আগে বললাম যে সাঁওতাল হচ্ছে একটা সহজ সরল, একজন সহজ সরল মানুষ আমার স্কুলের সহকারী প্রধান শিক্ষক। গত বছর উনি শিক্ষারত্ন পুরস্কার পেয়েছেন। তো এ থেকে বুঝতে পারছেন যে এই জাতির যে আজকের দিনটি কতটা তাৎপর্যপূর্ণ, এবং এই দিনটি আজকে খুব মহাসমারোহে সমগ্র সাঁওতাল জাতির কাছে দারুণভাবে উপভোগ্য হোক, এটাই কামনা করছি।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
কেন এখানে এসেছেন?
হুল উৎসব উপলক্ষে।
কেমন লাগছে এখানে?
খুবই ভালো লাগছে। আমাদের সরকার এদের পাশে আছে, মুখ্যমন্ত্রী এদের পাশে আছে, আমরা পৌরসভার তরফ থেকেও এদের পাশে আছি।
আপনার অঞ্চলে সিধু কানুর মূর্তি প্রতিষ্ঠা হলো, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমাদের মা মাটি মানুষ সরকার ওনাদের পাশে আছে। আজ হুল দিবস, সবসময় পাশে আছে, পঞ্চায়েতের সমস্ত মানুষ আছে।
কি বলবেন, কেমন লাগছে এখানে?
আজকে যে আমাদের আদিবাসীদের যে একটা বড় উৎসব হুল দিবস, সেটা আজকে ওনাদের মূর্তি যে আমাদের যে স্বাধীনতা উত্তর যুগে যারা সব বিভিন্নভাবে বন থেকে আরম্ভ করে সরকারের বিরুদ্ধে যে তখন ইংরেজি সরকার ছিল তাদের বিরুদ্ধে যে লড়াই করেছিল, সে তাদের সেই সিধু কানুয়ের আজকে হুল দিবসের মূর্তি উন্মোচন হবে। আমাদেরকেও আহ্বান করেছে, আমরা সকলে এসেছি।
পঞ্চায়েত সমিতি থেকে কতটা মানে আপনারা সহযোগিতা করবেন ভবিষ্যতে, সে রক্ষণাবেক্ষণ আছে,
সহযোগিতাটা বড় কথা নয়। ভারতবর্ষে স্বাধীনতা সংগ্রামের উল্লেখযোগ্য 30শে জুন হচ্ছে হুল দিবস, সাঁওতালদের বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ। 1855 খ্রিস্টাব্দে সিধু কাননের দুইজনে মিলে সাঁওতাল পরগনার মুর্শিদাবাদ এবং ভাগলপুর বিহারের এই দুটো জায়গায় প্রথমে আন্দোলন করেন সিধু এবং কানন। তখন জানেন যে মহাজনী প্রথা এবং জমিদারি প্রথা, তার সাথে ব্রিটিশের মানে জোর জুলুম, তাদের সেই অত্যাচার, সেই অত্যাচারের প্রতিবাদে সিধু কানন তারা সংগঠিত হয়ে সাঁওতাল পরগনা আন্দোলন করেছিলেন। সেই আন্দোলনে সিধুর গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন ব্রিটিশের পুলিশের এতে, ব্রিটিশ সৈন্যের হাতে, আর এর ফাঁসি হয়েছিল, কানুনের ফাঁসি হয়েছিল। সেই থেকেই ভারতবর্ষের সব জায়গাতেই আজকের দিনটাকে হুল দিবস হিসেবে বা সম্মান দেওয়া হয় সিধু কানুনের এ হিসেবে, আন্দোলনকে সাপোর্ট করে।
কেমন লাগছে আজকে এখানে?
এটা আমরা গর্বিত যে আমাদের সমাজের জন্য, দেশের জন্য যারা আত্মবলিদান দিয়েছে তাদেরকে আমরা সম্মান জানাতে পারছি। আজকে আমাদের এখানেতে এই মোড়েতে, মোড় কী বলে, হ্যাঁ, গির্জাতলা মোড়ে সিধু কানুর যে মূর্তি আজকে প্রতিষ্ঠিত হচ্ছে, এই সম্প্রদায়ের সকলকে আমরা অভিনন্দন জানাবো এদের প্রচেষ্টাকে।
গির্জাতলা মোড়।
এবং শুনলাম যে আমাদের অঞ্চল সালেপুর এক অঞ্চল থেকে সহযোগিতা করা হয়েছে, সেই অঞ্চলের প্রধান সদস্য সদস্যরা প্রত্যেককে আমরা অভিনন্দন জানাবো এরকম একটা উদ্যোগ নিয়ে একটা মূর্তি স্থাপন করার জন্য। কারণ আরামবাগে সিধু কানুর কোনো মূর্তি আজ পর্যন্ত হয়নি, তাই আমরা আজকে গর্বিত আমরা মূর্তি এখানে প্রতিষ্ঠা করতে পারছি সকলের সহযোগিতা, আন্তরিকতায়। এখানে যারা উপস্থিত হয়েছে এই সম্প্রদায়ের মা বোনেরা, মা বোন থেকে আরম্ভ করে বন্দিসম পিতৃসম প্রত্যেককে
এখানে নাকি পঞ্চায়েত এবং আরামবাগ থানার আইসি আর এসডিপিও নাকি সহযোগিতা করেছে, এমনটাই
সবাই সহযোগিতা করুন। শুনুন, আইসি, এসডিও, এসপি যেই সহযোগিতা যাই করুক, যে তরফ থেকেই করুক, সবার মূলে আছেন সর্বজন শ্রদ্ধেয় মমতা ব্যানার্জি। কারণ সেই সরকারের নির্দেশ যে প্রত্যেক যারা সম্মানীয় শ্রদ্ধেয় তাদেরকে সম্মান জানাতে হবে এবং সেখানে আর্থিক দিক দিয়ে বলুন, উপস্থিত থেকে বলুন, যে কোনোভাবে তাদের পাশে থাকার উনি নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ আমরা কিন্তু অক্ষরে অক্ষরে পালন করে চলেছি। এই মুহূর্তে আমাদের এখানেতে আমাদের আরামবাগের সম্মানীয় পৌরপিতা সমীর ভান্ডারী মহাশয় আছেন, এক্স সভাপতি আরামবাগের পঞ্চায়েত সমিতির গুণধর খাড়া আছে, এক্স চেয়ারম্যান বর্তমানে 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্মানীয় স্বপন নন্দী আছেন, বর্তমান পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার আছেন। এখানে আমাদের high school Arambagh boys high স্কুলের শ্রদ্ধেয় মাস্টারমশাই আছেন, বিকাশ রায় মহাশয় আছেন। আপনার নামটা? হ্যাঁ, মেয়ে ও বাবু আছেন। প্রত্যেককে আমি অভিনন্দন জানাই আজকের এই শুভ দিনের শুভক্ষণে। আজকে যে অনুষ্ঠান, এর সাফল্য কামনা করি। এই সম্প্রদায়ের জন্য আমাদের সর্বজন শ্রদ্ধেয় মমতা ব্যানার্জি বিভিন্ন দিক দিয়ে কী যে সহযোগিতা করছেন আপনারা অবগত আছেন। কারণ অলচিকি ভাষাকে উনি পারমিশন দিয়েছেন। অনুরূপভাবে এই সম্প্রদায়কে বিভিন্ন দিক দিয়ে উন্নয়নের শিখরে পৌঁছে দেওয়ার জন্য বিভিন্ন প্রকল্প দিয়ে সহযোগিতা করছেন। এর জন্য আমি সর্বজনশ্রদ্ধেয় মমতা ব্যানার্জির কৃতজ্ঞতা জানাবো। সাথে সাথে আমরা যে আজকে এদের পাশে থেকে এদিকে উৎসাহিত করতে পারছি, এর জন্য আমরা ধন্য। কারণ আমাদের উচিত যারা দেশের জন্য দশের জন্য আত্মবলিদান দিয়েছে তাদেরকে সম্মান জানানো এবং তাদের আত্মের সামনে করে আত্মার শান্তি কামনা করা। তাই সেই আত্মার শান্তি কামনা করছি। ওনারা যেখানেই থাকুন এবং ওনাদের পরিবারবর্গরও যদি থাকেন তাদেরও প্রতি সমবেদনা জানাই। আপনারা যারা সাংবাদিক এসছেন আপনাদেরকেও অভিনন্দন।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।